মনহীন রূপের চেয়ে ভালো মনের কালো মানুষটাই অনেক ভালো প্রিয় মানুষের কথা ভেবে নয় পরিবারের কথা চিন্তা করে বেঁচে আছে লাশ। আজকাল নয় পকেট ভর্তি টাকায় প্রেম পাওয়া যায় প্রয়োজনটা ফুরে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষ তখনই কান্না করে যখন সে তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায় যে মানুষ একটা হারানোর সাথে সাথে আরেকটা পেয়ে যায় সে কখনো বুঝবে না জীবন কত প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে যেখানে কিছু অবুধ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীন ভাবে কাঁদায় কেউ দেখে না কিছু কিছু মানুষ আছে যারা তাদের প্রিয় মানুষটিকে পাবে না জানার পরেও নিঃস্বার্থভাবে ভালোবেসে যায় সব ভালোবাসাগুলো শুরু হয় অনেক স্বপ্ন নিয়ে আর বেশিরভাগ ভালোবাসাগুলো শেষ হয়ে যায় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে জীবনে একবার হলেও মানুষ আফসোস করে বলবে কিছু মানুষের সাথে পরিচয় না হলে বোধ ভালো হতো কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না